বন্ধুরা, আপনার মোবাইল থেকে গুগল প্লে স্টোর ডিলিট হয়ে গেলে বা হারিয়ে গেলে সেই গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি কিভাবে ফিরিয়ে আনবেন আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের তা দেখাতে চলেছি। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, এখানে আমার মোবাইলে যতগুলি অ্যাপ দেখতে পাচ্ছেন এর মধ্যে কোথাও গুগল প্লে স্টোর অ্যাপটি দেখতে পাবেন না, কারণ আমার মোবাইল থেকে গুগল প্লে স্টোরটি ডিলিট হয়ে গেছে বা কোনো কারণে হারিয়ে গেছে। এছাড়া আমি যদি ওপরে এই অ্যাপ সার্চের ওপর ক্লিক করে PLAY play STORE play store লিখে সার্চ করি তাহলে দেখতে পাচ্ছি এখানে আমার মোবাইলে গুগল প্লে স্টোর অ্যাপটি আসছে না বা কোথাও দেখা যাচ্ছে না। তো আপনারাও যদি আমার মতো মোবাইলে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি খুঁজে না পান বা কোনো কারণে ডিলিট বা হারিয়ে ফেলেন তাহলে সেটি ফিরিয়ে আনতে হলে সবার প্রথমে আপনার যে কোম্পানিরই মোবাইল হোক না কেন সেই কোম্পানির ফোনের সেটিংস অ্যাপ্লিকেশনটি খুঁজে বার করে নিয়ে ওপেন করে নেবেন। তো মোবাইলের সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস খুলে চলে আসবে। এখানে আপনারা এইভাবে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে থাকলে অ্যাপস নামে একটি অপশন এখানে দেখতে পাবেন। তো বন্ধুরা, কোনো কোনো ফোনে এই জায়গায় অ্যাপসের বদলে অ্যাপ ম্যানেজমেন্ট নামে অপশনটি থাকতে পারে বা অ্যাপ লিস্ট নামেও অপশনটি থাকতে পারে। তো এর মধ্যে একটিও যদি আপনি আপনার ফোনের সেটিংসে গিয়ে খুঁজে না পান তাহলে ওপরে এই সার্চ অপশনের ওপর ক্লিক করে অ্যাপস বা অ্যাপস ম্যানেজমেন্ট বা অ্যাপ লিস্ট যে কোনো একটি লিখে সার্চ করলেই দেখবেন সেই অপশানটি আপনার ফোনে চলে এসেছে। তো এখানে আমার ফোনে শুধু অ্যাপস নামে অপশানটি রয়েছে, তাই এর ওপর ক্লিক করলাম। তারপর দেখতে পাচ্ছি আমার মোবাইলে যতগুলি অ্যাপ ইনস্টল রয়েছে সমস্ত অ্যাপগুলির লিস্ট এখানে চলে এসেছে। তো আপনার মোবাইলের এই জায়গায় সমস্ত অ্যাপগুলির লিস্ট নাও আসতে পারে। আপনাদের মোবাইলে এই জায়গায় অ্যাপ ম্যানেজমেন্ট বা অ্যাপ লিস্ট নামে একটি অপশান থাকবে, তার ওপর ক্লিক করলে আপনি আপনার মোবাইলের সমস্ত অ্যাপগুলি পরপর লিস্ট আকারে এখানে দেখতে পাবেন। তো এখানে এই সি অল অ্যাপস এর ওপর ক্লিক করলে আমার মোবাইলে যতগুলি অ্যাপ ইনস্টল রয়েছে সমস্ত অ্যাপগুলি পরপর লিস্ট আকারে এখানে দেখতে পাবো। এবার এখানে যতগুলি অ্যাপ পরপর লিস্ট আকারে রয়েছে এখান থেকে আপনারা আপনাদের প্লে স্টোর অ্যাপটি খুঁজে বার করে নিতে হবে। কিন্তু এখানে আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে প্লে স্টোর অ্যাপটি আমার মোবাইল থেকে ডিলিট হয়ে গেছে সেই প্লে স্টোর অ্যাপটি তাহলে এখানে কি করে পাবো? তো এখানে একটা কথা আপনাদের অবশ্যই জেনে রাখা দরকার যে প্লে স্টোর অ্যাপটি কখনোই আমাদের মোবাইল থেকে ডিলিট করা যায় না বা আনইনস্টল করা যায় না। যদি কেউ ভুলবশত প্লে স্টোর অ্যাপটি ডিসেবল করে দেয় তাহলে আমরা মোবাইলে সেটি খুঁজে পাই না। তো এখানে আমরা এইভাবে স্ক্রল ডাউন করে গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি খুঁজে বার করে নেব।
যদি কোনো কারণবশত এখানে গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি খুঁজে না পান, তাহলে ওপরে এই সার্চ অপশনের ওপর ক্লিক করে গুগল প্লে স্টোর লিখে সার্চ করলেই আপনার মোবাইলের স্ক্রিনে এই জায়গায় গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো এখানে আমি গুগল প্লে স্টোর অ্যাপটি পেয়ে গেছি, আপনারা তা দেখতে পাচ্ছেন। এবং এখানে ভালো করে খেয়াল করবেন, এই গুগল প্লে স্টোর নামের নিচে ডিসেবল লেখা রয়েছে। কেন ডিসেবল লেখা রয়েছে সেটি আমি আপনাদের পরে বলছি। তো এইভাবে গুগল প্লে স্টোরটি খুঁজে বার করে নিয়ে এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস খুলে চলে আসবে। এখানে আপনারা এনেবেল নামে একটি অপশন দেখতে পাবেন। বন্ধুরা, এই এনেবেল অপশনটি আপনার ফোনের এরকম পেজে ওপর নিচে যে কোনো জায়গায় থাকতে পারে, তাই এখান থেকে সেই এনেবেল অপশনটি খুঁজে বার করে নেবেন। তো এই এনেবেল অপশনটি থাকার কারণ হলো আপনার গুগল প্লে স্টোরটি কেউ ভুলবশত ডিসেবল করে রেখেছে, যার কারণে আপনি আপনার মোবাইলের হোম স্ক্রিনে গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশানটি দেখতে পাচ্ছেন না। তো গুগল প্লে স্টোরটি মোবাইলের হোম স্ক্রিনে ফিরিয়ে আনার জন্য এই এনেবেল অপশনের ওপর ক্লিক করতে হবে। ক্লিক করলেই কিন্তু কাজ শেষ, আর কিছুই এখানে আপনাকে করতে হবে না। তো এবার আপনাদের যেটি করতে হবে, ব্যাকে মোবাইলের হোম স্ক্রিনে চলে আসবেন। মোবাইলের হোম স্ক্রিনে চলে এসে যেখানে সমস্ত অ্যাপগুলি থাকে সেই জায়গায় এসে দেখতে পাবেন যে এবার প্লে স্টোর নামে অ্যাপ্লিকেশনটি আপনার মোবাইলে চলে এসেছে। তাহলে বন্ধুরা, এরকম করেই কিন্তু আপনারা আপনার মোবাইলের গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি পুনরায় ফিরিয়ে আনতে পারেন এবং এই গুগল প্লে স্টোরের ওপর ক্লিক করে আপনি আপনার পছন্দের মতো অ্যাপ আপনার মোবাইলে ইনস্টল করতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।